করে দেয় আমি আপনাদেরকে। আমি এই নতুন শহরে আসছি আবুধাবিতে। আবুধাবির এই ফ্ল্যাটে আমি থাকি। এই ফ্ল্যাটের 3 নম্বর রুমে। আসলে এটা একটা পুরানো বিল্ডিং, তবুও অনেক কষ্ট করে থাকতে হয় এখানে। 8 জন আমরা থাকি এক রুমে। তবে আপনারা দেখলে দেখতে পাবেন, এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দেখেন পুরো বিল্ডিং। এই বিল্ডিংটা 7তলা বিল্ডিং। আমি এখানে থাকি। আর আমি যে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে বলতে <clears throat> আমি যে জায়গায় থাকি আর কি, এই জায়গাটা হলো আবুধাবির একটা centre point. Abu Dhabi centre point বলতে এই 5 থেকে 6 মিনিট লাগে এই আবুধাবি মল যাইতে। আবুধাবি আমি আপনাদেরকে পরিচয় করায় দেই। আবুধাবি এমন একটা শহর, এখানে দেখুন পুরো চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, তেমনি এই 8টা স্টেট আছে ইউনাইটেড আরব এমিরেটস। 8টা স্টেটের মধ্যে এটা একটা আবুধাবি, এটা হলো রাজধানী। আমি সেই রাজধানী শহরে আসছি আপনাদের ভালোবাসায়। আমি আবারও হয়তো যাব বাংলাদেশে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। কাজ ছোট হলেও কষ্ট হলেও কাজ করতেই হবে, আমাদের উপায় নেই, আমরা গরিব ঘরের সন্তান। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বিল্ডিং, সব বিল্ডিংয়ের ঘিরে মনে হয় আমি এক বন্দি প্রবাসী। তারপরেও উপায় নাই, আমাদের এখানে থাকতেই হবে আমাদের পরিবারের কথা চিন্তা করে। তো সকলে পাশে থাকবেন, ফলো দিবেন, নতুনদের পাশে নতুনরাই থাকে। আপনাদেরকে দেখাই আবুধাবির সেন্টার পয়েন্টের বিল্ডিংগুলো দেখতে প্রায় সেম। তো আমি এখানে আসছি একটু বাজারের উদ্দেশ্যে। যাই হোক, আমি বাজার করতে হবে। এখানে একটা বিগ মার্ট আছে আর কি। এ আমাদের বাজারের জন্য আসছি আমি। ছোটোখাটো কোনো কিছু কেনাকাটার জন্য এখানে আসতে হয়। এখানে সারি সারি বিল্ডিংগুলো দেখতে প্রায় সেম। তবে তারপরও আপনাদের ভালোবাসায় আমি ভিডিওর সামনে আসছি। হয়তো আমি অনেক ভুলভাল কিছু বলে থাকি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি।